বড় পাইকার আসছে, গরু কেনা বেচা চলতেছে, দেখা যাক দাম দর চলতেছে। এগুলো সব সিলেটের পার্টি, সিলেটের পার্টি এরা সন্ধ্যার সময় সব কেনা বেচা করে, সারাদিন শুয়ে থাকে, শুয়ে বসে থাকে, আর সন্ধ্যার সময় কেনা বেচা করে। আঙ্কেল আপনার বাড়ির গরু না ব্যবসা? কিরকম দাম বলতেছে? এটা তো সিলেটের পার্টি ওরা, তাই না?
এটা দাম 147 বলেছি।
47। আপনি কত ধরে রাখছেন?
আমরা 150 হলে দিয়ে দেবো লাস্টে বলেছি।
150 হলে দিয়ে দিবেন। অনেক বড় গরু তো, প্রায় 7 কেজি 7 মণ মতো মাংস হবে, তাই না? 6-7 মণ না?
হ্যাঁ, 6 মণ তো হবে।
6 মণ হবে। অনেক বড় গরু। বাজারে এগুলো তো সিলেটের পার্টি কি, এরা দাম লাগাইতেছে না, দেখতেছে না?
না, এরা বলেনি, ঢাকার পার্টি বলছে।
ঢাকার পার্টি বলছে। দেখেন দিয়ে দেন, আজকে বাজার খারাপ, না হলে নিয়ে চলে যান, আর হাটে বেচবেন।
হ্যাঁ, না হলে নিতে হবে।
হ্যাঁ, কালকে অন্য হাট আছে। বিক্রি হয়ে গেছে সব আপনার?
সব বেচা হয়ে গেছে।
হাট ফাঁকা হয়ে গেছে, হাট নাই এখন, খালি শুধু কয়েকটা গরু আছে হাতে গোনা। এই যে ভাই, ভাই একটা ধরে নিয়ে বসে আছে। ভাই কি বিক্রি হয় নাই? দাম কেমন বলতে ভাই?
ভাই কিনা আছে 98 95 পর্যন্ত বলে গেল, 3000 লস, তা দেওয়া হয় নাই, এখন 90 বলছি,
এখন আরো
আরো কম বলছি।
গরুর বাজার আজকে খুবই কম ভাই।
হ্যাঁ, মেলায় 5টা, 3টে বেশ, 2টা আছে, একটা দামড়া আছে, কালো দামড়া।
কয়টা নিয়ে এসেছিলেন? কয়টা বিক্রি করছেন? আর দুইটা আছে। আচ্ছা আচ্ছা, আজকে বাজার খারাপ তো ভাই, ওই জন্য আর কি।
হ্যাঁ, বাজার খারাপ,
দেখেন, নাহলে কালকে অন্য হাটে তুলবেন, কালকে তো আরেকটা হাট আছে, অন্য হাটে উঠাবেন ইনশাল্লাহ। আজকে বাজার খুব খারাপ।
ফিনিশিং করো তারপরও।
হ্যাঁ, সব এরে গরু জাতের একদম। আঙ্কেল বাড়ির গরু না ব্যবসা?
ব্যবসার বড় ভাই।
কিরকম দাম দর বলতেছে পাটি? আপনি কিরকম রাখছেন? কয় দাঁত?
দাম বলছে 10, 12, 15।
বয়স কিরকম?
বয়স 2 দাঁত।
2 দাঁত।
হবে হবে।
দেন দেন, দেখেন কথা বলেন, দিয়ে দেন।
এ দিয়ে এ ভাই একবার বলে দেন, একবারে এ একদম বলে দেন। 14 দাম। শুনলাম ভাই, এরপরে ভাঙ্গে বলেন, ভাঙ্গে বাড়ি যেতে হবে। এ ভাঙ্গে বলেন, বাড়ি যেতে হবে। বাড়ি নিয়ে যাবে না, বাড়ি যান তাই বলছি আপনাদের। আর একবারে কইহা কতবার কত রকম করবে।
একদম বলে দেন।
দেন, হলে দিয়ে দেন, হলে দিয়ে দেন।
একটা দিয়ে দেন।
আপনিও দেন, আপনিও একটু চাড়া দেন। আপনি কোথায় নিয়ে যাবেন নিলে?
কুমিল্লা।
কুমিল্লা। আপনি তো অনেক দূরে নিয়ে বিক্রি করবেন, এরপরে কিন্তু বাজার বাড়বে কিন্তু।
আর বাবু বুঝছি ভাই, আমরা নিয়ে আমি পালতেই বসে।
পালবেন না কাটার জন্য?
না, কাটার না, পালার লাগে।
পালার জন্য। দেখেন, পালার জন্য নিলে লস নাই।
বলছি তো ভাই।
দেখে শুনে আরো দিয়ে দেন।
আলী মামা তো ভাইরাল হয়ে গেলে।
দেখে শুনে নিয়ে নেন, আপনি একটু বাড়া বলেন, আঙ্কেলেরও একটু বলুক, ওরও তো 2 টাকা লাভ না হলে তো বেচবে না। দেখে শুনে নিয়ে নেন।
হবে।